আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের বীজগাণিতিক রাশির সাথে পরিচয় করাবো, যেমন রাশি কি, রাশিমালা কি, পদ কি, সহগ কি, ধ্রুবক কি, চল কি, উৎপাদক কি, পাওয়ার কি, সূচক কি, শক্তি কি, ঘাত কি, যেগুলো তোমরা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে সপ্তম, অষ্টম, নবম, দশম এবং এর উপরেও শ্রেণীগুলোতে অবশ্যই পাবে। তোমাদের অবশ্যই সেগুলো জানা প্রয়োজন। আমি তোমাদের সুন্দরভাবে বোঝাবো, তোমরা বুঝতে পারবে। দেখো, প্রথমে শেখাবো রাশি কি। দেখো এখানে কি দেখো, এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি। বোঝা গেল? রাশি তোমাদের বুঝিয়ে দিলাম। এবার দেখো রাশিমালা কি। এখন দেখো একের অধিক রাশি নিয়ে কিন্তু রাশিমালা গঠিত হয়। এখানে দেখো তিনটি রাশি আছে, তো তিনটি রাশি নিয়ে রাশিমালা তৈরি। বোঝা গেল? রাশিমালাটা তোমাদের বুঝিয়ে দিলাম। এবার দেখো পদ কি, তোমরা মনে রাখবে। দেখো এটা একটা রাশি, ঠিক আছে কি না? দেখো two A square plus B, এটা একটা রাশি। তো এই রাশির মধ্যে পদ কি, এটা একটা পদ, এটা একটা পদ, বোঝা গেল? এবার দেখো পদটা বুঝিয়ে দিলাম। আবার এই রাশিতে এটা একটা পদ, এটা একটা পদ, এই রাশিতে এটা একটা পদ, এটা একটা পদ, পদটা তোমাদের বুঝিয়ে দিলাম। এবার দেখো চার নম্বর সহগ কি। দেখো মনে রাখবে এটা একটা কি রাশি, রাশির মধ্যে দেখো এটা একটা পদ, পদের মধ্যে দেখো এ এর সাথে টু আছে, তো টুটা হচ্ছে তোমার সহগ। এখন দেখো বি এর সাথে কিছু নেই, তবুও মনে রাখতে হবে পাশে এক আছে, মানে এক হবে সহগ। বোঝা গেল? সহগ দুরকম হতে পারে, একটা হতে পারে সাংখ্যিক সহগ, একটা হচ্ছে আক্ষরিক সহগ। সাংখ্যিক সহগ কি, মানে সংখ্যাগুলো ওয়ান টু থ্রি ফোর এগুলো, আর আক্ষরিক হচ্ছে এবিসিডিগুলো হচ্ছে সহগ। এখানে যেমন দেখো, দেখো এ পাওয়ার আর প্লাস এ বি, বি এর সহগটা কি এ, বোঝা গেল? তো সহগটা কি হতে পারে, সহগ তোমার দুটি হতে পারে, সহগ আক্ষরিক সহগ হতে পারে কিংবা সাংখ্যিক সহগ হতে পারে। এবার দেখো সহগ বুঝিয়ে দিলাম। এবার দেখো ধ্রুবক, তোমরা মনে রাখবে, ধর এটা একটা রাশি, এটা একটা রাশি, এই রাশির মধ্যে এটা একটা পদ কিন্তু, ঠিক আছে? এই পদের মধ্যে দেখো এই সংখ্যা, সংখ্যাটা হচ্ছে তোমার ধ্রুবক।
আর যেটা তোমার অক্ষর আছে সেটা তোমার হচ্ছে চল। বোঝা গেল? তো এটা হচ্ছে তোমার ধ্রুবক আর এটা হচ্ছে চল। এখানে দেখো তোমার কি আছে, চল আছে, এখানে কিন্তু ধ্রুবক নেই। ধ্রুবক যদি ধরি এখানে কিন্তু এক আছে, বোঝা গেল? আবার দেখো এটা হচ্ছে একটা রাশি, তো এই রাশির মধ্যে এটা একটা পদ, এটা একটা পদ। এখানে দেখো কি আছে, এখানে তোমার চল আছে, তোমার কিন্তু ধ্রুবক নেই। এখানে কিন্তু দেখো ধ্রুবক আছে কিন্তু চল নেই, বোঝা গেল? এখানে দেখো এই রাশিটাতে এখানে তোমার কি আছে, যে চল আছে, তোমার ধ্রুবক নেই, আর এখানে চল আছে ধ্রুবক নেই, বোঝা গেল? ধ্রুবক কি? ধ্রুবক হচ্ছে সংখ্যাগুলো আর চল হচ্ছে অক্ষরগুলো। তোমাদের ধ্রুবক আর চল বুঝিয়ে দিলাম। এবার দেখো উৎপাদক কি। দেখো এখানে দেখো এই টু এ স্কোয়ার আছে, তো টু এ স্কোয়ার এটা একটা তোমার পদ, ঠিক আছে? এই পদটাকে যদি আমি ভেঙে দিই, ভেঙে দিলে কি কি পাবো, সেগুলো হচ্ছে তোমার উৎপাদক। ভেঙে দিলে কি পাবো, এটাকে ভাঙলে কি পাচ্ছি, টু পাচ্ছি, এ পাচ্ছি আর এ পাচ্ছি, বোঝা গেল? এটা হচ্ছে কি উৎপাদক। তো এটা উৎপাদকটা তোমাদের বুঝিয়ে দিলাম। এবার দেখো পাওয়ার কি। দেখো এটা একটা ধরো পদ, এই পদে দেখো এটা চল রাশি, চলের মাথায় কি আছে, এটা পাওয়ার, এটা পাওয়ার, ঠিক আছে কি না? পাওয়ার কত আছে, টু। আবার দেখো এখানে কিন্তু পাওয়ার নেই, এখানে পাওয়ার আছে। এই পদটায় দেখো এর এটা হচ্ছে চল রাশি আর এর পাওয়ার হচ্ছে ফোর, এটা পাওয়ার বুঝিয়ে দিলাম। সূচক কি, দেখো পাওয়ারটাকে বলে সূচক, বোঝা গেল? শক্তি কি, দেখো পাওয়ার, সূচক, শক্তি, ঘাত, এই চারটে জিনিস কিন্তু একই রকম, মানে একটাই জিনিস, ঠিক আছে? মনে রাখবে, পাওয়ার, সূচক, শক্তি, ঘাত একটাই জিনিস, একটাই নাম বললেই হবে কিন্তু, ঠিক আছে? চারটির মধ্যে একটা নাম বললেই কিন্তু হয়ে যাবে। যেমন টু এ পাওয়ার টু, ঠিক আছে? যদি বলি টু এ সূচক টু, ঠিক আছে? এটা যদি বলি এ সূচক ফোর বা এ শক্তি হচ্ছে ফোর বা এর ঘাত ফোর, বোঝা গেল? তোমাদের আমি সুন্দরভাবে এটি বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।